হ্যালো ফ্রেন্ডস, সবাই তো জানো রথের মেলা চলছে। আজকে আমরা রথের মেলায় গিয়েছিলাম। তো ওখান থেকে অবন্তিকা দেবাঙ্কিতা চড়েছে, আর ওরা একটা করে ওই রাবার লিপস্টিক কিনেছে।
এই যে
এই যে দেখো, এই যে রাবার লিপস্টিক। হুম, এই একটা। দেবাঙ্কিতা তোমারটা দেখাও, অবন্তিকা তোমারটা ধরো।
এই দেখো,
আচ্ছা তুমি এটা ধরো ধরো। এই দেখো আয়না একটা। মা তোমারটা নিয়ে এসো, এদিকে এসো এসো। এই যে, এই খুলে গেল তো। এই যে দেবাঙ্কিতা তোমারটা তুমি নিয়ে যাও, ধরো ধরো।
এটা আমার মার জন্য।
সবই আছে, তাও মেলায় গেলে একটু কিনতে ইচ্ছা করে। একটা কানের দুল, এই যে আর একটা কানের দুল। আর যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গাছ। এ দেখো একটা স্থলপদ্ম গাছ, এই যে দেখা যাচ্ছে, এই যে ছোট্ট। আর দুটো বেলফুল গাছ, এই যে দুটো বেলফুল গাছ। বেল ফুল আবার ফুল হয়েছে, এই যে বেলফুল গাছে ফুল হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এই যে ফুল হয়ে আছে।
এই যে।
আর একটা আম গাছ আর মানি প্ল্যান্ট কেনা হয়েছে, ওগুলোও দেখাচ্ছি। আর মেলায় যাওয়া মানেই তো গাছ কেনা, এটার বৈশিষ্ট্য বাঙালিদের। রথের মেলা মানেই হচ্ছে গাছ। এই হচ্ছে আম গাছ, বারো মাসের আম এটা। এতে আবার এই যে মুকুল এসেছে, বাঁধা রয়েছে, এই যে মুকুল হয়েছে, দেখেছে, খুব সুন্দর। বললো তো বারো মাসে আম, দেখা যাক বারো মাস। এই যে।